কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি, আর বেশি পন্ডিতি করতে গেলে যেটা ঘটে সবার সঙ্গে সেটা আমার সাথে ঘটে গেল। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে কেক বানানো শিখে গেছি, সেই জন্য মেয়ে খালি যখনই কেকের ভিডিও দেখে তখনই বলে খালি কেক খাবো, কেক খাবো, কেক খাবো। তো আর কি করার, রান্না বান্না শেষ করে শুরু করে দিয়েছি কেক বানানো। অল্প একটা ডিম দিয়েই বানাই দিব মেয়েকে। ও আবার বলতেছে চকলেট কেক খাবে। যেহেতু আমার রুমে সব কিছু ছিল সেই জন্য আমি কেকটা বানানো শুরু করে দিয়েছিলাম। এই যে আস্তে আস্তে কিন্তু চিনি দিয়ে আমি কিন্তু হাত দিয়ে করতেছিলাম, হাতে আমার পুরো ব্যথা হয়ে গেছিলো, যেহেতু আমার হ্যান্ড বিটারটা নষ্ট হয়ে গেছে। আমি কী করবো, বাচ্চা তো খাবে, বাচ্চাকে তো বানিয়ে দিতে হবে, আর কী করার। ওর বাবাকে বললে তো বাবা বলবে তুমি না সব কিছু নিচো তো বানাই দাও, আমি কেন কিনে নিয়ে যাবো, এটা বলাই স্বাভাবিক। তো সেই জন্য সব কিছু দিয়ে কিন্তু আমি মিক্স করতেছিলাম, একটু তেল দিলাম, আর ভ্যানিলা এসেন্স তো দেওয়াই লাগবে, না দিলে ডিমের যে গন্ধটা যাবে না, তো সেজন্য সব কিছু দিয়ে মিক্স করে নিয়ে এই যে আমি ময়দা ঢেলে দিলাম। ময়দাটা কিন্তু ভালো ফ্রেশ, একদম ওই প্যাকেটের ময়দা নেবেন, তাহলে কেক কিন্তু ভালো হয়। তো অতি চালাকি করতে যায় যেটা আমার সঙ্গে ঘটে যায় সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি অল্প অল্প করে সব একটু দিয়ে দিয়ে সব কিছু করে নিলাম, তার মধ্যে একটু পানি দিলাম দুই চা চামচ পানি দিয়ে সুন্দর করে ডোটা মেখে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো কেকের ডো দেখে পাগল হয়ে গেছে, বলতেছে আম্মু এটা কি চকলেট কেক? তা আমি বলতেছিলাম হ্যাঁ। তার মধ্যে একটু দিয়ে দিলাম গুঁড়া দুধ, আমার যেহেতু তরল দুধটা জাল করা ছিল না আর গুঁড়া দুধ ছিল, সেজন্য একটু পানি দিয়ে মিক্স করে দিয়ে দিলাম। দেখে কত সুন্দর দেখা যাইতেছে, তাই না? আমার বাচ্চাটা দেখে বলতেছে এখনই খাবো, এটা তোর কাঁচা খাওয়া যাবে না, বলতেছে তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি রান্না করো। তা আমার সব কিছু করা হয়ে গেছে, আমি কিন্তু ঢেলে নিলাম, নিয়ে ওই যে কাঠিতে গুতাগুতি শুরু করে দিয়েছি যাতে ভিতরে বাষ্পটা বেরোয় চলে যায়। তো এই যে আমি আজকে কিন্তু ওভেনে বানাতে গেছিলাম, সেই জন্য আমার সাথে মনে ওটা হয়েছিল। চাইছিলাম যে তাড়াতাড়ি হোক, যেহেতু মেয়েটা কান্নাকাটি করতেছে কেক খাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে দিছিলাম। দিয়ে ওই যে ওভেনে দিয়ে আমি কিন্তু সময় দিয়ে দিছিলাম দশ মিনিট, হয়তো বা দশ মিনিটের জন্যই আমার সাথে এটা হয়েছে, নাইলে হতো না। আর একটু কম সময় দিলে কিন্তু ভালো হতো। ওভেন তো একটু সময় মানে কম দিয়ে দিয়ে করতেই ভালো হয়, যেহেতু আগে করি নাই, চুলার মধ্যেই করছিলাম কেক, যেহেতু ওভেনটা আছে তো কাজে লাগাইছিলাম, লাগাতে যাই যেহেতু ঘটে গেছে, যাক আবার অন্য একটা ভিডিও ভালো হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার কেকটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে, একটু ড্রাই হয়ে গেছিলো, মানে একটু শক্ত শক্ত হয়েছিল, মানে বেশি দেওয়া হয়েছিল সময়, সেজন্য একটু মানে শক্ত হয়ে গেছিলো। শক্ত হয়ে যাক, তা আমার মেয়ে তো বিস্কিটও খায়, সমস্যা নাই। আর টোস্টের মতো হয়ে গেছিলো, একদম যে শক্ত হয়েছিল সেরকম না, হালকা শক্ত হয়েছিল, দেখেই বুঝতে পারতেছেন। এত সুন্দর করে সব কিছু করলাম, লাস্টের বেলা যায় এই কাণ্ডটা হলো। তো আর কি করা, এটা তো ফেলে দেওয়া যাবে না, টোস্টের মতো হয়েছিল, চা দিয়েও খাওয়া যাবে এবং এমনিও খাওয়া যাবে। তো গরম গরম কেটে নিলাম, নিয়ে মেয়েকে খাওয়াই দিলাম। তো মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে যে চকলেট কেক, চকলেট কেক। তার মধ্যে আর একটা জিদ যে এখন ক্রিম লাগিয়ে দাও, তো বিটার তো নেই, সেই জন্য ক্রিম লাগাতে পারলাম না, ক্রিম ছাড়াই কিন্তু খালাম। আমি খাচ্ছিলাম আর ও নিয়ে দৌড় দিছে রুমের ভিতর। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, টাটা।